প্রকাশ্য দিবালোকে অবসরপ্রাপ্ত এক প্রিন্সিপালের হাত থেকে লক্ষাধিক টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। শান্তিপুর ডাকঘর মোড় সংলগ্ন এলাকার কাছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে ঘটেছে এই ঘটনা। অবসরপ্রাপ্ত এই অধ্যাপকের নাম অতীন্দ্রনাথ ভট্টাচার্য। শান্তিপুরে বাড়ি তার। আজ বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ ব্যাংক থেকে টাকা তুলে প্রথমেই তিনি প্রয়োজনীয় ওষুধ কেনেন, এরপরই ফলের দোকান থেকে ফল কেনেন। সে সময় তার হাতেই ছিল এক লক্ষ কুড়ি হাজার টাকার একটি ব্যাগ। আর তখনই হঠাৎ করে একটি বাইকে করে দুজন যুবক মোটর বাইকে করে এসে তার হাতে থাকা ব্যাগটি নিয়ে চম্পট দেয়। সে সময় রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে ঘটনাস্থল ছেড়ে পালাতে সুবিধা হয় তাদের। এই ঘটনার পর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অতীন্দ্রবাবু।
হয়েছিল? আপনি কি টাকা তুলতে গিয়েছিলেন না টাকা তুলেছিলেন?
আজকে সাড়ে বারোটা নাগাদ শান্তিপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ডাকঘর শাখা থেকে আমার পেনশন অ্যাকাউন্টের থেকে আমি এক লক্ষ কুড়ি হাজার টাকা উইথড্র করি।
আটু নিচে করলো গোটা। হ্যাঁ, হচ্ছে।
তখন বাজে বেলা সাড়ে বারোটা।
হুম
তারপরে অ্যাপোলো থেকে ওষুধ এবং ফলের দোকান থেকে ফল নিয়ে আমি যখন বাড়ি আসছি, আমার বাড়ি গোস্বামী ভট্টাচার্য লেন, দশ নম্বর গোস্বামী ভট্টাচার্য লেন, ফাঁকা রাস্তা।
হুম
একটা দশ থেকে একটা পনেরোর মধ্যে সম্ভবত আমাকে ফলো করে আসা একটা বাইক, তার দুটো ছেলে ছিল, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, একজন হেলমেট ছিল, একজন হেলমেট ছিল না।
হুম
তারা আমার ওই ফল শুদ্ধ টাকা শুদ্ধ ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা, তখন
ঘটনার আকস্মিকতায় আমি প্রায় পড়ে যাচ্ছিলাম, আমি নিজেকে সামলে নিই, আমার ডান হাতে ছাতা ধরা ছিল, আমি কোনো চিৎকার পর্যন্ত করে করতে পারিনি।
হুম মানে মানুষজন ছিল রাস্তায়?
রাস্তায় কোনো মানুষজন ছিল না।
তাহলে কি আপনাকে
ওরা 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 তো মনে হয় সবুজ সংঘের পাশ দিয়ে ছুটে, মানে বাইক স্পিড বাড়িয়ে চলে গেল।
মুখ টুক কি বাঁধা ছিল?
না না, একদমই তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা বয়স।
চিনতে পারবেন? চিনতে পারবেন?
আবার তো পেছন দিক দেখেছি আমি, কালো রঙের বাইক ছিল।
আচ্ছা, কত টাকা ছিল বললেন?
এক লক্ষ কুড়ি হাজার টাকা।
তারপর কি ব্যাংকের সাথে যোগাযোগ করেছেন কোনো রকমভাবে?
আমি প্রথম ব্যাস এই থানায় এসে এফআইআর করে আমি আমার টাকা ফেরত চাচ্ছি এবং প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়।
থানা থানায় এসেছেন। কি কি চাইছেন আপনি? আপনি পেশাগত কি করেন?
আমি একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।